রাবেয়া বসরী আল আদাবিয়া রহমতুল্লাহি আলাইহা, উপাধি আল বসরী। জন্মস্থান ইরাকের বসরা নগর। পিতার নাম ইসমাইল, মাতার নাম মায়ফুল। গুরু ইমাম হাসান বসরী আল আনসারী। জন্ম ৭১৩ খ্রিস্টাব্দ, ওফাত ৮০১ খ্রিস্টাব্দ। অত্যন্ত দরিদ্র পিতার সংসারে আগমন হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা এর। নিদারুণ অভাব অনটনের মধ্য দিয়ে দিন অতিবাহিত হচ্ছিল তাদের। যে রাতে রাবেয়া বসরী জন্ম নিলেন, রাতের অন্ধকারে ঘরে প্রদীপ জ্বালানোর তেলটুকুও ছিল না তাদের। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা এর পিতা ইসমাইল তেলের সংস্থান করতে ব্যর্থ হয়ে ফিরে আসেন ঘরে। স্ত্রীর অনুরোধে তেল ধার করতে যান প্রতিবেশীর কাছে, কিন্তু তেল দেয়া তো দূরের কথা, ঘরের দরজায় খুললেন না প্রতিবেশী। অশ্রুসজল নয়নে বাড়ি এসে কিছু সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি। গভীর ঘুমে স্বপ্ন দেখেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, দুঃখ করো না, অচিরেই তুমি এক মহীয়সী কন্যা সন্তানের জনক হতে চলেছ। ভবিষ্যতে সে জগতের এক অত্যুজ্জ্বল নক্ষত্রে পরিণত হবে। স্বপ্নযোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লিখিত একটা চিরকুট নিয়ে বসরার আমির ঈসার নিকট যেতে বললেন। চিরকুটটিতে লেখা ছিল, হে আমির ঈসা, তুমি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার সময় ১০০ বার দরুদ পাঠ করো, আর জুম্মার রাতে পাঠ করো ৪০০ বার। যেহেতু এই জুম্মার রাতে তুমি ৪০০ বার দরুদ শরীফ পাঠ করনি, তার ক্ষতিপূরণ স্বরূপ ৪০০ দিরহাম দান করে দাও। ঘুম ভেঙে গেল রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহা এর বাবা ইসমাইলের। স্বপ্ন অনুসারে তিনি কথাগুলো চিরকুটে লিখে চলে গেলেন বসরার আমির ঈশার নিকট। চিরকুটের লেখা পড়ে চমকে উঠলেন আমির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশের কৃতজ্ঞতা স্বরূপ ১০,০০০ দিরহাম দান করলেন, আর পত্রবাহককে দিলেন ৪০০ দিরহাম।
পিতামাতার কোলে ধীরে ধীরে বড় হতে লাগল রাবেয়া বসরী। কিন্তু প্রভুর মর্জি, ছোটবেলাতেই চিরবিদায় নিলেন গর্ভধারিণী জননী। কিছুদিন পর বিদায় নিলেন পিতা। চারটি অনাথা বোন নিয়ে অকুল সাগরে পতিত হলেন রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহা। চলতে থাকল অস্তিত্ব রক্ষার লড়াই। মা নেই, বাবা নেই, এতগুলো জীবনের ভরণ পোষণের জন্য শুরু হলো কঠিন জীবন সংগ্রাম। চার বোন মিলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে লাগলো, কখনো খেয়ে কখনো না খেয়ে। এমন সময় বসরায় দেখা দিল দুর্ভিক্ষ। এখন আর কেউ কাউকে না নেয় কাজে, না দেয় খেতে। দুর্ভিক্ষ এমন পর্যায়ে গেল যে পিতামাতারাও নিজেদের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করলেন। জীবন বাঁচানো অনেক কষ্টকর হয়ে উঠল। এমন দুঃসময়ে রাবেয়া বসরীর তিন তিনটি বোনই কোথায় যেন হারিয়ে গেল। অনেক খুঁজেও তাদের আর হদিস পাওয়া গেল না। এবার রাবেয়া বসরীর এই বিশাল পৃথিবীর বুকে হয়ে পড়লেন সম্পূর্ণ একা, নিঃসঙ্গ রাবেয়া বসরী। কান্নাকাটি করে কাটতে লাগলো দিনের পর দিন। হঠাৎ এক পাষণ্ড এসে জোর করে তুলে নিয়ে গেল রাবেয়া বসরীকে। দাসী কেনাবেচার হাটে নিয়ে তাকে বিক্রি করে দিল ততোধিক পাষাণ হৃদয় এক ব্যক্তির নিকট। কৃতদাসীতে পরিণত হলেন রাবেয়া বসরী। দিনরাত কাজ করে গৃহস্থ মনিবের বাড়িতে। কাজে একটু এদিক ওদিক হলেই কপালে জোটে নির্মম প্রহার, নির্যাতন। কোথাও এক ফোঁটা আদর নেই, ভালোবাসা নেই। বুক ভরা গঞ্জনা, পীড়ন আর অত্যাচারের ভয় নিয়ে দিন কাটে নাবালিকা রাবেয়ার। একটা সময় সবকিছু সহ্যের বাইরে চলে যায়। মনিবের বাড়ি থেকে পালিয়ে যান রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহা। রাতের অন্ধকারে মুক্তির নেশায় বিভোর হয়ে দৌড়াতে থাকেন পথে পথে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ আচমকা মুখ থুবড়ে মাটিতে পড়ে যান তিনি। সম্পূর্ণরূপে ভেঙে যায় তার একটি হাত। তীব্র যন্ত্রণায় গোঙাতে থাকেন রাবেয়া বসরী। ভাঙা হাত নিয়েই প্রভুর দরবারে হাত তুলেন তিনি। কান্না বিজড়িত কণ্ঠে প্রার্থনা করেন, হে প্রভু আমার, আমি এক অসহায় দাসী। সমগ্র জগৎ যদি আমার উপর বিরূপ হয় তাতেও আমার কিচ্ছু আসে যায় না। কেবল আপনি আমার উপর প্রসন্ন থাকলেই আমি খুশি। প্রার্থনা অঢেল প্রশান্তি এনে দেয় রাবেয়া বসরীর মনে প্রাণে। হৃদয়ে স্বস্তি জাগে তার। ভাঙা হাত নিয়ে এখন কি করবেন তিনি? ধীর পায়ে ফিরে চললেন আবার সেই নিষ্ঠুর মনিবের বাড়ি।
হোক মনিব নিষ্ঠুর, তবু তো একটা মাথা গোঁজার ঠাঁই আছে। এখন থেকেই শুরু হলো রাবেয়া বসরীর উপাসনার জীবন। সারাদিন কাজ করেন তিনি, সারা রাত জেগে জেগে কাটান মহান প্রভুর উপাসনায়। হঠাৎ এক মাঝরাতে ঘুম ভেঙে যায় রাবেয়ার মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি। গভীর অন্ধকারে কার কথার শব্দ? খুঁজতে যেয়ে দেখতে পান রাবেয়া উপাসনা করছে, আকুল স্বরে প্রার্থনা করছে প্রভুর দরবারে। রাবেয়া আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে যায় মনিবের। প্রার্থনাগুলো হৃদয় স্পর্শ করে মনিবের নিষ্ঠুর হৃদয়ে। তার মনে হয় এ কোনো সাধারণ দাসীবাদী নয়, এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা। পরদিন সকালবেলাতেই মনিব মুক্ত করে দেয় রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহাকে। এবার রাবেয়া বসরী মুক্ত। নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন একমাত্র প্রভুর ইবাদত উপাসনায়। মগ্ন হলেন ধ্যানে। ধ্যান সাধনাতেই কাটতে লাগলো তার সমগ্র দিন রাত। মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিখ্যাত অলি হজরত খাজা হাসান বসরি এর নিকট। খাজা হাসান বসরির নিকট মুরিদ হয়ে তার নির্দেশিত পথে শুরু করলেন ধর্ম সাধনা। নির্জন বনভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করে তিনি বাকি জীবনটা সেখানেই কাটান আর লিপ্ত থাকেন মহান প্রভুর নাম কীর্তন আর ইবাদতে। সারা জীবনে তার থেকে প্রকাশিত হয় নানান অলৌকিক ঘটনা। রাবেয়া বসরীর দরবারে যাতায়াত ছিল তৎকালীন প্রায় প্রত্যেক অলি আউলিয়ার। একনিষ্ঠ আল্লাহ প্রেম, নির্জনতা আর দুনিয়ার মোহমুক্ত জীবনের আদর্শ হলেন হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহা। শেষ জীবনে তিনি চলে যান মক্কায়। সেখানেই তার আলোকিত জীবনের পরিসমাপ্তি ঘটে। এ মহিমান্বিতা মহাতাপসীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে খোদা প্রেমের পথিকদের হৃদয় জুড়ে। প্রভু প্রেমের যে আলোকবর্তিকা তিনি জ্বেলেছেন তা চিরকাল অম্লান হয়ে থাকবে সকল প্রভু প্রেমিকের হৃদয়ে।